বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান্নামের বিবরণ। জাহান্নামের বিবরণ। জাহান্নাম শব্দটি আরবি, অর্থ আগুন। জাহান্নাম শব্দটি পবিত্র কোরআনে বাহাত্তর স্থানে উল্লেখিত হয়েছে। এটিকে আগুনও বলা হয়, যা পবিত্র কোরআনে মোট একুশ স্থানে উল্লিখিত হয়েছে। বস্তুত অবাধ্য মুশরিক, মুনাফিক, কাফের ও পাপী মানুষদেরকে কঠোরভাবে শাস্তি দেওয়ার জন্য যুগ যুগ ধরে আগুন জ্বালিয়ে জাহান্নামকে তৈরি করা হয়েছে। দুনিয়ায় যারা আল্লাহর নির্দেশ তথা পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী না চলে, নিজের মত অনুযায়ী চলবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ না করবে, পরকালে তাদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করা আছে। জাহান্নাম অতি নিকৃষ্ট আবাসস্থল, সীমাহীন খারাপ ঠিকানা এবং জঘন্যতম এক বাসস্থান। এটি এমন এক ভয়ঙ্কর ও ভূতের স্থানের নাম যেখানে শাস্তির কোনো শেষ নেই। চিরদিন ও চিরন্তনভাবে সেখানে শাস্তি ভোগ করতে হবে। কারো কোনো শক্তি থাকবে না তাকে রক্ষা করার জন্য। তবে আল্লাহর বিশেষ অনুগ্রহে, কালেমায়ে শাহাদাতের বরকতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সাফাআতে মুক্তি পেয়ে অবশেষে জান্নাতে যেতে পারবে। জাহান্নামের আগুনের তীব্র দাবদাহ প্রজ্বলন অগ্নিশিখা দেহ ও আত্মার সাথে মিশে যাবে। ওই আগুন পৃথিবীর আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন হবে। সেখানে প্রবেশকারীদের জন্য রয়েছে আগুন হতে প্রস্তুতকৃত পোশাক, বিছানা, ছাউনি, ছাতা, ভারী বেড়ি, আগুনের জিঞ্জির, আগুনে উত্তপ্ত ও প্রজ্বলিত কোটি কোটি টন ভারী লোহা, গর্জ এবং আসনসমূহ। আগুনে জন্মগ্রহণকারী উটের সমান বিষাক্ত সাপ ও খচ্চরের মতো বিষাক্ত বিচ্ছু। খাবার হিসাবে থাকবে আগুনের জন্মগ্রহণকারী কাঁটাযুক্ত জাক্কুম বৃক্ষ। আর পান করার জন্য রয়েছে উত্তপ্ত পানি, দুর্গন্ধযুক্ত বিষাক্ত পুঁজ, ঘাম ও পাঁচড়া নিঃসৃত রক্ত।
পবিত্র কোরআন ও সহিহ হাদিসে আল্লাহ তাআলা জান্নাতের আলোচনার পাশাপাশি জাহান্নামের আলোচনা করেছেন, কারণ মানুষ যাতে করে জাহান্নামের ভয়ে ভীত হয়ে ভালো কাজের দিকে প্রভাত প্রভাবান্বিত হতে পারে প্রভাবান্বিত হতে পারে। মূলত জাহান্নাম আগুনের বঞ্চি শাখা ও প্রজ্বলিত আগুনের প্রচণ্ড উত্তাপ সম্পন্ন এক স্থানের নাম, যেখানে প্রবেশ করবে কাফের, মুশরিক ও মুনাফিকরা, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। আর এই জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে ভয় করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। দুই নম্বর সূরা বাকরা আয়াত চব্বিশ, তিন নম্বর সূরা আলী ইমরান আয়াত একশো একত্রিশ। আল্লাহ অন্যত্র বলেন, তোমরা যাকে অস্বীকার করতে চলো তারই দিকে চলো, তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নয় এবং যে ছায়া কাউকে অগ্নিশিখা হতে রক্ষা করতে পারে না। উহা উৎক্ষেপণ করবে বৃহৎ অট্টালিকা তুল্য স্ফুলিঙ্গ, উহা পরি উহা পীতবর্ণ উষ্ণশ্রেণী সদৃশ্য। সেই দিন দুর্ভোগ জাহান্নাম মিথ্যারোপকারীদের জন্য। সাতাত্তর নম্বর সূরা মুরসালাত উনত্রিশ নম্বর আয়াত এবং চৌত্রিশ নম্বর আয়াত। নিম্নে জাহান্নামের বিভিন্ন শাস্তির বিবরণ, তার মধ্যকার বিভিন্ন বস্তুসমূহ, তার অধিবাসীদের পানীয় আহার্য, কারা জাহান্নামে যাবে বা কী ধরনের কাজ করলে মানুষ জাহান্নামে যাবে তার বিস্তারিত বিবরণ পেশ করা হলো। জাহান্নাম সম্পর্কে জাহান্নাম সম্পর্কে আল্লাহর কতিপয় বাণী। এক, সেখানে কেউ মরবেও না এবং বাঁচবেও না। সাতাশি নম্বর সূরা আলা তেরো নম্বর আয়াত। দুই, যারা মন্দ কাজ করে তারা তাদের মন্দ কাজের অনুরূপ শাস্তি পাবে এবং অপমান তাদেরকে আচ্ছাদিত করে নেবে। আল্লাহর শাস্তি হতে কেউ তাদেরকে রক্ষা করতে পারবে না। তাদের মুখমণ্ডলে তাদের মুখমণ্ডলকে যেন আচ্ছাদিত করে দেওয়া হয়েছে অন্ধকার রাত্রির পর্বতসমূহ দ্বারা। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী এবং সেখানে তারা চিরকাল থাকবে। দশ নম্বর সূরা ইউনুস সাতাশ নম্বর আয়াত।
তিন, সেখানে তারা আর্তনাদ করবে, সেখানে তারা আর্তনাদ করবে এবং তারা সেখানে কিছু শুনতে পাবে না। একুশ নম্বর সূরা আম্বিয়া একশো নম্বর আয়াত। চার, তাদের জন্য থাকবে আগুনের বিছানা এবং তাদের উপর থাকবে আগুনের চাদর। এমনিভাবে আমি জালিমদেরকে প্রতিফল দিয়ে থাকি। সাত নম্বর সূরা আরাফ একচল্লিশ নম্বর আয়াত। পাঁচ, তাদের গলদেশে বেড়ি ও শৃঙ্খল থাকবে, তাদেরকে টেনে নিয়েও যাওয়া হবে ফুটন্ত পানিতে, অতঃপর তাদেরকে দগ্ধ করা হবে অগ্নিতে। চল্লিশ নম্বর সূরা মুমিন একাত্তর নম্বর আয়াত ও বাহাত্তর নম্বর আয়াত। ছয়, কিন্তু যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে তখন সে বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো এবং আমি যদি আমার হিসাব কি তা না জানতাম। হায়, আমার মৃত্যুর যদি আমার মৃত্যু যদি আমার শেষ হতো, আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসলো না, আমার ক্ষমতাও বিনাশ হয়েছে। অতঃপর বলা হবে, তাকে ধরো, তার গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো, পুনরায় তাকে শৃঙ্খলিত করো সত্তর হাত দীর্ঘ এক শৃঙ্খলে। ঊনসত্তর নম্বর সূরা হাক্কা পঁচিশ নম্বর আয়াত ও বত্রিশ নম্বর আয়াত। সাত, তাদের প্রত্যেকের জন্য পরিণামে জাহান্নাম রয়েছে এবং পান করানো হবে গলিত পুঁজ, যা সে অতি কষ্টে এক এক ঢোক করে গলদকারণ করবে এবং তা গলদকারণ করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। সর্বদিক হতে তার নিকট আসবে মৃত্যু যন্ত্রণা, কিন্তু তার মৃত্যু ঘটবে না এবং সে কঠোর শাস্তি ভোগ করতেই থাকবে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম ষোলো নম্বর আয়াত ও সতেরো নম্বর আয়াত। আট, এটা হতে তারা আহার করবে এবং তা দ্বারা পেট পূর্ণ করবে, তদুপরি তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। সাঁইত্রিশ নম্বর সূরা সাফফাত ছেষট্টি নম্বর আয়াত ও সাতষট্টি নম্বর আয়াত। নয়, সেদিন তুমি অপরাধীকে দেখবে শৃঙ্খলিত অবস্থায়, তাদের জামা হবে আলকাতরার এবং আগুন আচ্ছন্ন করবে তাদের মুখমণ্ডল। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম ঊনপঞ্চাশ নম্বর আয়াত ও পঞ্চাশ নম্বর আয়াত।
দশ, এবং যখন তাদেরকে শৃঙ্খলিত অবস্থায় ওর কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন তারা সেখানে ধ্বংস কামনা করবে। তাদেরকে বলা হবে, আজ তোমরা একবারের জন্য ধ্বংস কামনা করো না, বরং বহুবার ধ্বংস কামনা বহুবার ধ্বংস হওয়ার কামনা করতে থাকো। পঁচিশ নম্বর সূরা ফুরকান, তেরো নম্বর আয়াত ও চোদ্দ নম্বর আয়াত। জাহান্নাম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতিপয় বাণী। এক, আবদুল্লাহ ইবনু মাসউদ রহমতুল্লাহ আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে সেদিন তার সত্তর হাজার লাগাম থাকবে, আর প্রতিটি লাগামের জন্য নিয়োজিত থাকবে সত্তর হাজার ফেরেশতা। তারা এগুলো ধরে তাকে টানতে থাকবে। দুই, হাসান বাসরি রহমতুল্লাহ আনহু বলেন, হতে বর্ণিত, উতবা ইবনু গাজওয়ান রহমতুল্লাহ আনহু আমাদের এই বসরার মিম্বারে দাঁড়িয়ে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের এক প্রান্ত হতে বড় একটি পাথরকে গড়িয়ে ছেড়ে দেওয়া হলে এটা সত্তর বছর ধরে গড়াতেই থাকবে, তবুও স্থির হওয়ার জায়গায় আসতে পারবে না। তিন, আবু হুরাইরা রহমতুল্লাহ আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে কাফির ব্যক্তির গায়ে চামড়া হবে বিয়াল্লিশ গজ মোটা, তার দাঁত হবে উহুদ পাহাড়ের সমান বড় এবং মক্কা ও মদিনার দূরত্বের সমান বিস্তৃত হবে তার বসার জায়গা নিতম্বদেশ। চার, আনাস রহমতুল্লাহ আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে যদি একটি জব পরিমাণ কল্যাণকর কিছু থাকে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার অন্তরে যদি একটি গম পরিমাণ কল্যাণকর কিছু থাকে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার অন্তরে যদি একটু একটি অনুপরিমাণ কল্যাণকর কিছু থাকে, তবে তাকেও জাহান্নাম থেকে বের করা হবে।
পাঁচ, আবু রাজা আল উতারিদি রহমতুল্লাহ আনহু বলেন, আমি আবদুল্লাহ ইবনু আব্বাস রহমতুল্লাহ আনহুকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রাত্রে মেরাজের রাত্রে আমি জান্নাতের দিকে উঁকি দিয়ে দেখলাম, এর বেশিরভাগ অধিবাসী গরিব মিসকিন, এবং জাহান্নামের দিকে উঁকি দিয়ে দেখলাম, এর বেশিরভাগ অধিবাসী মহিলা। ছয়, নোমান ইবনু বাশির রহমতুল্লাহ আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তিকে জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম শাস্তি প্রদান করা হবে তার পায়ের তালুর নিচে দুটি জ্বলন্ত আঙ্গার রাখা হবে, তাতে তার মগজ টকবক করে ফুটতে থাকবে, যেমন তেল ভর্তি কড়াই আগুনে টকবক করে ফুটতে থাকে। সাত, হারেসা ইবনু ওহাব আল খুজাই রহমতুল্লাহ আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব না যে কারা জান্নাতি? তারাই জান্নাতি যারা দুর্বল ও অসহায়, এবং যেসব ব্যক্তিকে দুর্বল মনে করা হয় তারা আল্লাহ তাআলার নামে কোনো বিষয়ে শপথ করলে আল্লাহ তাআলা অবশ্যই তা পূরণ করেন। আমি কি তোমাদেরকে জানিয়ে দিব না কারা জাহান্নামী? তারা হলো প্রত্যেক অবাধ্য, আহম্মক ও অহংকারী ব্যক্তি। জাহান্নামের আগুন জাহান্নামের আগুন প্রচণ্ড উত্তাপযুক্ত ও চূড়ান্ত দাহিকা শক্তি সম্পন্ন লেলিহান অগ্নিশিখার অপর নাম জাহান্নাম। এটি অতি নিকৃষ্ট ক্লেশদায়ক স্থান, অহংকারী ও পাপিষ্ঠদের মর্মান্তিক আবাসস্থল, চূড়ান্ত দুঃখ, কষ্ট, ধিক্কার, পরিতাপ ও অনুতাপস্থল, বান্দার সকল প্রকার অন্যায় ও গুনাহের প্রতিকার স্থল। জাহান্নামের আগুনের লেলিহান বঞ্চিশিখার তীব্রতা বর্ণনায় মহান আল্লাহ বলেন, কখনো নয়, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হোতামায়। আপনি কি জানেন হোতামা কি? এটি আল্লাহর জ্বলন্ত উত্তপ্ত আগুন। একশো চার নম্বর সূরা হুমাজাহ আয়াত চার এবং ছয়। অন্যত্র তিনি বলেন, আর যার মেজানের পাল্লা হালকা হবে, আর যার মেজানের পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। আপনি কি জানেন হাবিয়া কি? তা হলো জ্বলন্ত উত্তপ্ত আগুন। একশো এক নম্বর সূরা কারিয়া আট নম্বর আয়াত এবং এগারো নম্বর আয়াত। তিনি বলেন, অতি শীঘ্রই আমি তাকে প্রবেশ করাবো সাকার নামক জাহান্নামে। আপনি কি জানেন সাকার কি? তাহলে সেই আগুন যা তাদেরকে অক্ষতও রাখবে না, আবার ছেড়েও দিবে না, দগ্ধীভূত করবে মানুষকে। চুয়াত্তর নম্বর সূরা মুদাসসির আয়াত ছাব্বিশ ও উনত্রিশ। তিনি আরও বলেন, না, কখনো নয়, এটা তো লেলেহান অগ্নিশিখা লাজা, যা চামড়া তুলে দিবে, আর সে ওই ব্যক্তিকে আহ্বান করবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল এবং বিমুখ হয়েছিল, সম্পদ পুঞ্জীভূত করেছিল এবং তা আগলে রেখেছিল। সত্তর নম্বর সূরা মা আরিজ পনেরো নম্বর আয়াত এবং আঠারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন প্রজ্বলিত করার জন্য অত্যন্ত রুক্ষ, নির্দয় এবং কঠোর স্বভাব সম্পন্ন ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন, যাদের সংখ্যা হবে উনিশ জন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার ও পরিজনকে রক্ষা করো ওই আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা অমান্য করেন না যারা অমান্য করেন না আল্লাহর কোনো নির্দেশ, যা করতে আদিষ্ট হন তারা কেবলমাত্র তাই করেন। ছেষট্টি নাম্বার সূরা তাহরিম আয়াত ছয়। অন্যত্র তিনি বলেন, আর জাহান্নামের উপর প্রহরী হিসাবে নিয়োজিত রয়েছে নিয়োজিত রয়েছে উনিশ জন ফেরেশতা। চুয়াত্তর নম্বর সূরা মুদাসসির তিরিশ নম্বর আয়াত। জাহান্নামের প্রহরীরা জাহান্নামের আগুন অনবরত প্রজ্বলন করছে এবং সর্বদা করবে, যা কখনো শীতল হবে না। আল্লাহ তাআলা বলেন, যখনই জাহান্নামের আগুন স্মিত হয়ে যাওয়ার উপক্রম হবে তখনই তাদের জন্য আগুন আরও বৃদ্ধি করে দেব। সতেরো নম্বর সূরা বনি ইসরাইল সাতানব্বই নম্বর আয়াত। হাদিসে এসেছে, সামুরা রহমতুল্লাহ আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ রাতে আমি স্বপ্ন দেখলাম যে আমার নিকটে দুজন ব্যক্তি এসে বলল দুজন ব্যক্তি এসে বললেন, যিনি জাহান্নামের আগুন প্রজ্বলন করছেন তিনি জাহান্নামের প্রহরী মালিক, আর আমি জিবরিল ও শেখ মিকাইল আলাইহিস সালাম। পৃথিবীর আগুনের তুলনায় জাহান্নামের আগুন ঊনসত্তর গুণ অধিক উত্তাপ সম্পন্ন। তার প্রতিটি অংশের উত্তাপের তীব্রতা দুনিয়ার আগুনের তীব্রতার ন্যায়। মূলত তার তীব্রতা ও প্রচণ্ডতা এত শক্তিশালী যে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরাইরা রহমতুল্লাহ আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের এই আগুন তোমাদের এই আগুন যা বনি আদম প্রজ্বলন করে তা জাহান্নামের আগুনের তীব্রতায় সত্তর ভাগের এক ভাগ। সাহাবীগণ বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, সে আগুন পৃথিবীর ন্যায় হওয়াই তো যথেষ্ট ছিল। তখন তিনি বললেন, তাহলে তো হবে দুনিয়ার আগুনের চেয়ে ঊনসত্তর গুণ অধিক উত্তাপ সম্পন্ন, আর তার প্রত্যেকটি ভাগ দুনিয়ার আগুনের মতো উত্তাপ সম্পন্ন হবে। জাহান্নামের আগুন এত দাহিকা শক্তি সম্পন্ন হবে যে সেখানে জাহান্নামীরা জ্বলতে জ্বলতে এক পর্যায়ে কয়লায় পরিণত হয়ে যাবে। আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে ও জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করার পর আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করো। তখন জাহান্নাম থেকে তাদের বের করে আনা হবে। সে সে সময় তার সে সময় তারা প্রজ্বলিত কয়লার ন্যায় হবে। সে সময় তারা প্রজ্বলিত কয়লার ন্যায় হবে। বর্ণনাকারী মালিক এর সন্দেহ। তখন তাদের আবার হায়া বা হায়াত নামক নদীতে নিক্ষেপ করা হবে। ফলশ্রুতিতে তারা সেখানে নবজন্ম লাভ করবে, যেমনভাবে নদীর তীরে চারা গজায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি দেখোনি যে নদীর তীরে চারা গজায় যেমন হলুদ বর্ণের পেঁচানো অবস্থায় জন্ম নেয়?
জাবের রহমতুল্লাহ আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাওহীদবাদীদের মধ্যে কিছু ব্যক্তিদের জাহান্নামে শাস্তি দেওয়া হবে, এমনকি তারা জ্বলতে জ্বলতে কয়লায় পরিণত হবে। অতঃপর তারা আল্লাহর রহমত লাভ করবে, তখন তারা জাহান্নাম থেকে বের হবে। তারপর জান্নাতের দরজায় তাদেরকে বসিয়ে দেওয়া হবে। তখন তিনি বলেন, জান্নাতবাসীগণ তাদের উপর পানি প্রবাহিত করে দিবে। তখন তারা এমনভাবে উঠে দাঁড়াবে যেমন কোনো বীজ বন্যার পানিতে ভেসে এসে নতুন চারা জন্মায়। অতঃপর তারা জান্নাতে প্রবেশ করবে। তাছাড়া সেখানে সাউদ নামক একটি আগুনের পাহাড় রয়েছে এবং জাহান্নামীদের পরিধেয় বস্ত্র, বিছানাপত্র, ছাতা, বেষ্টনী সহ সব কিছু হবে প্রজ্বলিত অগ্নি নির্মিত, যা ব্যবহারের মাধ্যমে তাদেরকে শাস্তির চরম পরাকাষ্ঠা প্রদর্শন করানো হবে। জাহান্নামের গভীরতা। জাহান্নামের গভীরতা এত বিশাল ও গভীর যে তার গভীরতার সুনির্দিষ্ট কোনো পরিমাপ আল্লাহ ছাড়া কেউ জানে না। জাহান্নামের গভীরতা এত বিশাল গভীর যে তার গভীরতার সুনির্দিষ্ট কোনো পরিমাপ আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে পবিত্র কুরআন ও সহিহ শাস্ত্র গবেষণা করে জাহান্নামের বিশালতা জাহান্নামের বিশালতা বা গভীরতা সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়। যেমন ক, জাহান্নামের গভীরতা সত্তর বছরের রাস্তার সমান। জাহান্নামের গভীরতা সত্তর বছরের রাস্তার সমান। জাহান্নামের গভীরতা এত বেশি যে তার নিচের দিকে একটি পাথর নিক্ষেপ করলে তা তার তলদেশে পৌঁছতে সত্তর বছর সময়ের প্রয়োজন হয়। হাদিসে এসেছে। আবু হুরায়রা রহমতুল্লাহ বলেন, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম। এমন সময় এক বিকট শব্দ শোনা গেল। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? বর্ণনাকারী বলেন, আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু সাল্লাম এ ব্যাপারে অধিক জানেন। তিনি বললেন, এটি একটি পাথর যা আজ থেকে সত্তর বছর আগে যা আজ থেকে সত্তর বছর আগে জাহান্নামে নিচের দিকে নিক্ষেপ করা হয়েছিল। এতদিন সে নিচের দিকে গড়িয়ে পড়ছিল, এখন সে তলদেশে পৌঁছে গিয়েছে।
এখন সে তলদেশে গিয়ে পৌঁছেছে। খ, জাহান্নামের গভীরতা এত বেশি যে তার অধিবাসীদের শরীরের আকৃতি হবে বিশাল বিশাল। জাহান্নামে অসংখ্য জিন ইনসান প্রবেশ করবে, তাদের সঠিক সংখ্যা গণনা করা সম্ভব নয়। অথচ তাদের শরীরের আকৃতি এত বিশাল হবে যা কল্পনা করা যায় না। যেমন তাদের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, দুই কাঁধের ব্যবধান হবে তিন দিনের চলা রাস্তার সমান, কারো নিতম্ব হবে বাইজা পাহাড়ের ন্যায়, বসার জায়গা হবে মক্কা ও মদিনার মাঝে দূরত্বের সমান। অথচ এরপরও বিচারের দিন জাহান্নামকে ডেকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি পূর্ণ হয়েছ? আল্লাহ বলেন, সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়েছ? জাহান্নাম তখন বলবে, আরও আছে কি? পঞ্চাশ নাম্বার সূরা কাফ তিরিশ নম্বর আয়াত। হাদিসে এসেছে, আনাস রহমতুল্লাহ আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, জাহান্নামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে হয়ে থাকবে, জাহান্নামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হতে থাকবে, তখন জাহান্নাম বলতে থাকবে, আরও আছে কি? পরিশেষে আল্লাহ তাআলা তার পা জাহান্নামে রাখবেন, তখন এর এক অংশ অন্য অংশের সঙ্গে মিলে স্থির হয়ে থাকবে আর বলবে, আপনার ইজ্জত ও সম্মানের কসম, যথেষ্ট হয়েছে। অতঃপর জান্নাতের কিছু জায়গা শূন্য থাকবে। অবশেষে আল্লাহ সেই শূন্য জায়গার জন্য নতুন কিছু মাখলুক সৃষ্টি করবেন এবং জান্নাতের সেই খালি জায়গায় এদের বসতি করে দেবেন। অতএব লক্ষ কোটি মানুষ জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার পরও জাহান্নাম শূন্য থাকবে। তাহলে জাহান্নামের গভীরতা কত বিশাল। আবু হুরায়রা রহমতুল্লাহ আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, জাহান্নামে কাফেরের চামড়া বিয়াল্লিশ হাত পুরো হবে, দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, তাদের বসার স্থান হবে মক্কা ও মদিনার মধ্যকার দূরত্বের সমান। গ, জাহান্নামের গভীরতা আসমান ও জমিনের দূরত্ব অপেক্ষা অধিক। জাহান্নামের গভীরতা আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্ব অপেক্ষা শতগুণ অধিক। আর আসমান ও জমিনের প্রশস্ততা কত এটা মানুষের ধারণার বাইরে। হাদিসে এসেছে, আবু হুরায়রা রহমতুল্লাহ আনহু হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, বান্দা মাঝে মাঝে এমন কথা বলে যার ফলে সে আকাশ ও জমিনের দূরত্ব অপেক্ষাও জাহান্নামের গভীরে চলে যায়। অতএব অযথা গুরুত্বহীন অযাচিত এবং বেশি বেশি কথা বলা যে বিরত থাক থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আলহামদুলিল্লাহ।